বেশি হয়েছে, বেশি হওয়ার পরে ওই অপেক্ষা করা ছিল বাইরে এন গেটের সামনে, দারোয়ানে কোয়া হয়েছে ভিতরে ঢুকাইবার লাগে, ঢুকতে দিছে না। লাস্টে এনে জায়গায় ফোর্স মানে হয়ে গেছে, ডেলিভারি হয়েছে দুইটা রুগী, আমার একটা ওই যে গেটের সামনেই, হ্যাঁ বারান্দা গেটের সামনেই, কিন্তু গেটের ভিতরে ঢুকবা দিছে না।
কোন জায়গায়? বারান্দায়।
লাস্টে মানে এরকম কোয়া হয়েছে যে আমাদেরকে কালো পর্দার ভিতরে যাইবার দেন, অথচ আমাদের মহিলাই ডেলিভারি, আমাদের মহিলার হাতেই ডেলিভারি হয়েছে বাইরে, অথচ কালো গেটে তো দূর দিব দূরের কথা, কালো পর্দার ভিতরে যাইবার দেয় না।
আপনি কোথা থেকে এসেছেন?
আমরা কোম্পানিগঞ্জ থেকে আসছি।
মেডিকেল কোম্পানিগঞ্জ থেকে পাঠাইয়া দিছে উসমানীত, বুঝলি? আমরা 1 ঘন্টা ধরে অপেক্ষা করে কাগজপত্র যাই এমার্জেন্সি, বুঝলি, কোনো রুগী ঢুকাইবা দেয় না, বুঝলি? ওখান ডেলিভারি সবার কেন সামনে।
আপনার ডাক্তারের ভিতরে তো টিকিট লইছেন নি?
জি, সপ্তাহ লইছি।
আপনার রুগী ইমার্জেন্সি আছে নাকি?
জি জি জি, রুগী এমার্জেন্সি, বুঝলি? আমরা ওলা পর্যন্ত ওই রুগীর ওখান 10 মিনিট যাইতো না, ডেলিভারি হয়ে যাব, বুঝলি? ওখান তার তারা সুযোগটা সুবিধা দিছে না।
তারা ভর্তি ভিতরে ডাক্তারের কাছে নিছে না?
না, তারা সিরিয়ালও কয়, সিরিয়ালও তাও সিরিয়াল আইব যাইবা।
আপনার রুগী তো ইমার্জেন্সি আছে।
এমার্জেন্সি।
আপনার রুগীর নামটা কিতা?
সুমি, সুমি বেগম।